সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আবার চলে এলাম আমাদের আব্দুল আলিম ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে সুন্দর সুন্দর মানের খামার উপযোগী ছাগলের ভিডিও নিয়ে। আজকে তার সঙ্গে কত পিস ছাগল রয়েছে, দরদাম কেমন থাকবে, সম্পূর্ণ ভিডিও জুড়ে বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামনে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, অনেকদিন পর আসলাম, শরীরের কি অবস্থা, বর্তমানে বেঁচে কি অবস্থা হচ্ছে?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। বেচা বিক্রি ভাই শীতকালে একটু স্লো, কারণ সবাই কেয়ারফুল তো, শীতকালে একটু স্লো হয়, তারপরেও ভালো আছে ভাই।
জি, তারপরে হচ্ছে মাশাআল্লাহ।
জি ভাই।
কত পিস ছাগল নিয়ে আজকে হাজির হয়েছেন?
আজকে ভাই ছাগল একটু কানেকশন কম আছে, কম আছে, কমই দেখাবো।
জি
শীতকালে ভাই ছাগল, সুস্থ সবল ছাগল কাস্টমারের হাতে উঠায় দেওয়া এবং তাদেরকে দেখানো, এটাই হলো বড় একটা চ্যালেঞ্জ ভাই।
জি জি, নিঃসন্দেহে সঠিক সঠিক,
আর এই চ্যালেঞ্জটা যাতে মোকাবেলা করতে পারি সেই মর্মে ছাগল কালেকশন একটু কম রাখছি ভাই।
কম রাখছেন।
জি ভাই।
আচ্ছা, তো বর্তমানে যেগুলো আছে সেগুলো অবশ্যই সুস্থ সবল নাকি?
তো যে কয়টা আছে আট দশটা যাই দেখাই ভাই, সবই সুস্থ সবল এবং নিরোগ। কাস্টমারদের উদ্দেশ্যে মনে করেন যে হ্যাঁ ভালো ভালো যেটা এটাই দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো ভাই।
মানে ভালো পণ্য দিচ্ছেন আপনি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক চলুন কোথা দিকে তো না করে আপনার ভিডিও দেখে নেওয়া যায়। আলিম ভাই, আজকের ভিডিও শুটা কোন জায়গায় সাহায্য করতে চাচ্ছেন?
ভাই বলেন। ভাই এটা একটা বিটল ক্রস ভাই।
মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি।
জি ভাই।
এর বয়স কেমন চলে?
এটা ভাই দুই দাঁত বয়স চলে, নতুন দুই দাঁত।
জি,
হাইটটা আছে প্রায় একত্রিশ ইঞ্চি ভাই।
একত্রিশ প্রায়।
জি। আর প্যাগনেটের দিকটা ভাই আমি কানেকশন করছি দুই মাসের মতো বলে দিছে মোটামুটি আর কি, কিন্তু আমি ওটাই উল্লেখ করতেছি, গ্যারান্টি দিতে পারতেছি না ভাই।
আচ্ছা আচ্ছা, সে তথ্য আপনি উল্লেখ করেছেন, গ্যারান্টি দিতে পারছেন না। আচ্ছা, ধন্যবাদ।
তবে শারীরিক যে অবস্থা ভাই, তাতে প্রেগনেন্ট যে কনসেপ্ট এটাও একটু আশা করা যায়।
আশা করা যায়, আর তবে কিন্তু ওনার কাছ থেকে শতভাগ গ্যারান্টি হবে না।
জি
ছাগলটার কোয়ালিটি ভালো আসছে, এটা দেখে আপনি সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ।
জি জি জি
আচ্ছা, দাঁতের দিকে কম, পাশাপাশি হাইটটা ভালো, এক কথায় মানসম্মত ছাগল হবে একটা কিন্তু। হ্যাঁ ভাইয়া, সুন্দর করে ছাগল, যেহেতু আমি পর আসছি, আজকে দরদাম কেমন কি দিন বলেন?
জি ভাই। ভাই দরদাম হবে ভাই একবারে সর্বনিম্ন, মানে যেটা না বিক্রি করলে না, একবারে ওরকম দাম ভাই।
জি বলেন।
এটা কেউ পছন্দ করলে বা নিতে চাইলে এর দাম নিব ভাই সতেরো হাজার পাঁচশো ভাই।
দরদাম নেবেন সত্তর হাজার পাঁচশো।
জি ভাই।
দাম দামি অপশন থাকবে না তো নাকি?
দামাদামের অপশন ভাই তাহলে করা যাবে না, সতেরো হাজার দাম।
সতেরো লেভেল পাঁচশো সাত দিলেন।
জি, পাঁচশো ছাড় দিয়ে দিলাম, কোনো দাম করা যাবে না ভাই।
আলিম ভাই মাশাআল্লাহ, আরেকটি বড়সড় মানের ছাগল,
বলেন। বড় সরমানের ভাই এটা একটা তোতার ক্রস ভাই।
তোতার ক্রস।
জি ভাই।
আপনি তো বললে বলতে পারতেন বিটলের ক্রস,
না ভাই, হালকা বিটল আছে, ওটা বলাই চলে না বা ধরাও যায় না।
তবে পার্সেন্ট বেশি তোতার।
পার্সেন্ট বেশি তোতার, হালকা বিটল।
আচ্ছা আচ্ছা, মেয়ে না খাসি ভাইটা?
এটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল।
জি।
আচ্ছা, এই মেয়ে ছাগল বর্তমানে বয়স কেমন চলে?
এটা বয়স ভাই দুই চার দিনে দাঁত পেয়ে বা অল্প দিনে দাঁত পেয়ে জিরো দাঁতে আছে বর্তমান।
এখন দাঁত হয় নাই।
না।
মাশাআল্লাহ, কম বয়স ছাগল।
জি।
দাঁতটা হয়েছে নাকি এটা?
গাপটাপ ভাই এটা মাসখানেক হলে বিট করানো আছে ভাই, এই পর্যায়ে আছে।
এই পর্যায়ে আছে। আচ্ছা, উল্লেখ করা হলো, যার মনে লাগবে সংগ্রহ করে নেবেন। তো ছাগল কম বয়স কিন্তু, হ্যাঁ, কম বয়স ছাগল থেকে দীর্ঘদিন যার বাচ্চা কাচ্চা পাওয়া যায়, খেয়াল রাখতে হবে।
জি ভাই।
ভাইয়া দরদাম বলেন কত কি আসে?
জি ভাই। ভাই এটা দাম করা যাবে না, একদম নেবো ভাই ষোলো হাজার টাকা।
আচ্ছা, এক দাম এক দশ ষোলো হাজার।
জি ভাই।
দরদামের কোনো অপশন থাকবে না, তবে বিকাশ খরচ ক্যারিং খরচ সম্পূর্ণ দিয়ে দেবেন।
এগুলো সব আমি দিয়ে দেবো ভাই।
আলিম ভাই মার্শাল্লাহ, প্রিন্টের এবং বড় সহ সাইজ ছাগল,
ভাই বলেন। প্রিন্টের বড় সড়ো ভাই, বিটলের হাই গ্রেডের একটা খাসি ভাই।
খাসি।
জি ভাই।
মার্শাল্লাহ, এই খাসি বর্তমানে বয়স কেমন চলে?
এটা খাসি ভাই নতুন দুই দাঁত চলে ভাই, মাত্র দুই দাঁত হয়েছে।
নতুন দুই দাঁত।
জি।
আচ্ছা, এই ছাগলটা একটা বৈশিষ্ট্য হবে, সেটা হচ্ছে যে দাঁত হয়ে গেছে, এখন যতদিন যাবে তত শরীরে গ্রোথ আসবে।
জি ভাই।
হাইট কেমন চলে বর্তমানে ভাই?
ভাই হাইট আছে প্রায় তেত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে পঞ্চাশ কেজি মতো ভাই।
মানে এর শরীরের যে বর্তমান ওয়েটটা
জি ভাই, পঞ্চাশ প্লাসে লাইভ ওয়েট আছে
মাশাআল্লাহ। দর্শক বুঝতে পারছেন যে কেমন মানে ছাগল দুই দাঁতেই। যারা আসন্ন কুরবানিকে ঘিরে ভালো মানের খাসি খুঁজছেন, এই খাসি তার জন্য বেস্ট হবে,
ভাই। এই খাসিগুলা ভাই দানা খাবার দিয়ে পরিচর্যা ভালো করলে ভালো একটা ফিগারে যাবে ভাই।
ভালো ফিগারে যাবে।
জি
সঠিক, সুন্দর কোয়ালিটির ছাগল। দরদাম কেমন কি আসে?
ভাই, এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে এটা দাম বলা যাবে না ভাই, মাত্র দাম তেইশ হাজার টাকা, একদম তেইশ হাজার।
আচ্ছা, এক দাম, দরদাম করা যাবে না, তেইশ হাজার।
জি ভাই।
আরে ভাই আবারও মাশাআল্লাহ বেশ বড় সড়ো মানের ছাগল,
ভাই বলেন। বেশ বড় সড়ো মানের ভাই একটা বিটলের হাই গ্রেডের ছাগি ভাই।
ছাগি।
জি ভাই,
আচ্ছা, বিটলের হাই গ্রেডের কি অরিজিনাল ক্রস?
অরিজিনাল না ভাই, কস
ধন্যবাদ, কারণ আপনার কাছ থেকে দর্শক ছাগল যেটা পায় তথ্য সঠিক পায়,
ভাই। সঠিক বিবরণে ছাগল বিক্রি করার চেষ্টা করি, এখন বাদ বাকি ভাই মানুষ যা ভাবে তাই।
মানুষ যাবে তাই।
জি ভাই।
আচ্ছা, মেয়ে ছাগল কি গাবটা আছে নাকি?
ভাই এটা হান্ড্রেড বিটল দিয়ে বিট করানো আছে, আমার কাছে ভিডিও আছে, প্রায় দুই মাসের মতো চলে।
জি,
কেউ যদি নিতে চান আমার সাথে ভিডিও আমার কাছ থেকে দেখে মিল করে নেবেন ওনারা।
মিল করে নেওয়া যাবে।
জি ভাই।
আচ্ছা, ধন্যবাদ। সকল তথ্য উল্লেখ করা হলো।
দাঁতে দুইটা কিন্তু ভাই, আবার ইয়াং ছাগল। জি ভাই।
ইয়াং ছাগল দুই দাঁত।
জি ভাই।
আচ্ছা, দুই দাঁতের কম বয়স ছাগল কিন্তু। হ্যাঁ, সকল তথ্য কিন্তু ভিডিওতে উল্লেখ করা হচ্ছে, ওনার মনের মধ্যে কোনো গোমর নাই, যা আছে জেনে জানা যাচ্ছে। এগুলো দেখে শুনে ছাগলের কোয়ালিটি জেনে বুঝে যা সংগ্রহ করতে মন চাবে নির্দ্বিধায় সংগ্রহ করে নেবেন। ভাই দরদাম বলেন নাই।
ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম বলা যাবে না, একদম ষোলো হাজার।
আলিম ভাই মাশাআল্লাহ প্রিন্টের ছাগল,
ভাই বলেন। প্রিন্টের একটা খাসি বাচ্চা ভাই, বিটল ক্রস, বিটল ক্রস।
বিটল ক্রস খাসি বাচ্চা।
জি ভাই।
তবে আমি মনে করি ক্রস হিসেবে কিন্তু হাই গ্রেডের।
হাই গেটের তো ভাই, হাই গেটের জন্যই তো ফিগার সুরত এত ভালো।
রাইট রাইট, কালার কম্বিনেশন, শারীরিক গ্রোথ, এক কথায় অসাধারণ কোয়ালিটি।
জি ভাই।
বয়স কেমন চলে এটা?
এটা বয়স ভাই সাত মাস পার হয়েছে ভাই, আট মাসের মতো চলতেছে।
আট মাসের মতো চলে।
জি ভাই।
আচ্ছা, যারা অল্প বয়সী, এক কথা বলা যায় যে সেমি অ্যাডাল্ট খাসি ছাগল পালন করবেন তার জন্য কিন্তু বেস্ট। শরীর স্বাস্থ্য এখন ভালো,
ভাই এটা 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 বর্তমানে কেউ নিয়ে যদি পুষেন, সামনে যে কুরবানি আসতেছে ভাই, ওই কুরবানিতেও কুরবানি হবে ইনশাল্লাহ।
কুরবানি দেওয়া যাবে।
জি ভাই।
আচ্ছা, বিক্রির উদ্দেশ্যে যে শুধুমাত্র চাটুকার ভালো ভালো কথাবার্তা তা না, যা সঠিক বৈশিষ্ট্য সে জানাচ্ছি।
জি ভাই।
আচ্ছা, দরদাম ভাই কেমন কি আসে?
ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে এর দাম নেবো ভাই পনেরো হাজার, দাম করা যাবে না।
কাম করা যাবে না পনেরো হাজার?
জি ভাই।
কেমন কি
এর ভিতরে আবার বিকাশ খরচা, ক্যারিং খরচা আমি দেবো ভাই, বিক্রি করবো যে ভাই।
বিক্রি করবেন যে?
জি ভাই।
আচ্ছা, শাকারিপাড়া অঞ্চলে আমরা দেখি পিচ্ছি পিচ্ছি লেদা বাচ্চা, ওগুলো চায় সতেরো আঠারো বিশ, সেখানে সেম এরিয়াল একটা খাসি কিন্তু। হ্যাঁ,
ভাই একটা ছাগলে তো পাঁচ হাজার লাভ করা যাবে না ভাই, একটা ছাগল খরচাপাতি বাদ দিয়ে এক হাজার লাভ হলে আমার জন্য যথেষ্ট।
না না না, অবশ্যই সঠিক সঠিক। আলিম ভাই, এটা বিগ সাইজ ছাগল ভাই,
ভাই বলেন। ভাই এটা ছত্রিশের মতো হাইট আছে ভাই, একটা বিটলের হাই গ্রেডের একটা বিটল ছাগি ভাই, মেয়ে ছাগল, ছত্রিশের মতো হাইট ভাই।
মেয়ে ছাগল, ছত্রিশের মতো বর্তমানে হাইট রয়েছে। দর্শক, অনেক ব্যবসায়ী কিন্তু ক্যামেরাতে বলে যে আসলে ক্যামেরাতে সবই সমান দেখা যায়, সরজমিনে যদি আপনি ছাগল দেখেন ইনশাল্লাহ মিল পাবেন যে আসলে কি মানে ছাগল এটা।
জি ভাই। ভাই এর মাথা থেকে পাছা পর্যন্ত, পেছন সাইড পর্যন্ত প্রায় পাঁচ ফিট লম্বা ভাই, কিন্তু ক্যামেরায় তো ভাই দেখা যাচ্ছে মনে হচ্ছে কি না কি।
পাঁচ ফিট লম্বা, বাচ্চাটা আগে হয়েছে কি না কি।
জি ভাই।
আচ্ছা, ভাই বলছিলাম বাচ্চা কাচ্চা আগে দিয়েছে,
ভাই বাচ্চা কাচ্চা এবার দ্বিতীয়বার, প্রথমবার দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
কত মাস চলে?
এটা চলতেছে ভাই দুই মাস প্লাসে আছে।
দুই মাস প্লাসে আছে।
হান্ড্রেড বিটল দিয়ে আমি বিট করাইছি, ভিডিও আছে।
আচ্ছা, দর্শক তাহলে দেওয়া যাবে।
জি ভাই, ভিডিও চাইলে দেওয়া যাবে
আচ্ছা ধন্যবাদ। এটা বড় মানের ছাগল, যারা বড় মানের ছাগল দিয়ে খামার শুরু করবেন এটা নিয়েন। দরদাম ভাই কেমন কি আসে?
ভাই। এটা কেউ নিতে চাইলে দাম করা যাবে না, পঁচিশ হাজার পাঁচশো দাম ভাই।
আচ্ছা, এক দাম এক দর পঁচিশ হাজার পাঁচশো।
জি ভাই।
আলিম ভাই মাশাআল্লাহ বেশ গ্রোথফুল ছাগল,
ভাই বলেন। গ্রোথফুল ভাই, একটা বিটল ক্রস খাসি ভাই।
খাসি মাশাআল্লাহ, বড় সহ তো।
জি ভাই, বড় সড়ো ভাই, নতুন দুই দাঁত চলে ভাই।
বয়স কেমন চলে? নতুন দুই দাঁত চলে।
জি
আচ্ছা আচ্ছা, ছাগল খুব দুষ্টু, খাওয়া নিয়ে খুব ব্যস্ত দেখেন। আচ্ছা, অনেকেরই কিন্তু কম বয়সী খাসি ছাগল বেশ পছন্দ, হ্যাঁ, তো এটা কিন্তু তাদের বেস্ট হবে, অল্প সময়ের মধ্যে এটা কিন্তু গ্রোথ হওয়ার শুরু হবে।
জি ভাই।
ভাই দরদাম কেমন কি আসে?
ভাই ভাই এটা গ্রোথ বাড়া বলতে এখন তো দুই দাঁত চলে, আর বিটল তো ভাই অনেক বড় সড়ো হয়।
জি ভাই জি,
এটা যদি আপনার ভালো খাবার দাবার দিয়ে ভালো পরিচর্যা করতে পারেন তাহলে ধরেন ভালো একটা পর্যায়ে যাবে আশা করা যায়।
মানে এর শরীরটাকে যদি তৈরি করে নেওয়া যায়।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দরদাম
এটা ভাই কেউ নিতে চাইলে বা পছন্দ যদি করেন এর দাম নেব ভাই মাত্র সতেরো হাজার পাঁচশো ভাই।
মাত্র সতেরো হাজার পাঁচশো।
জি ভাই।
ভাই এটা সুপার কোয়ালিটি ছাগল,
ভাই বলেন। সুপার কোয়ালিটি একটা বিটল ভাই, এটা বিটল ক্রস ভাই, মেয়ে ছাগল ভাই।
মেয়ে না খাসিটা? মেয়ে ছাগল তো মাশাআল্লাহ খুব গ্রোথফুল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, শারীরিক গ্রোথ, কানের লেন্থ এ টু জেড ভালো।
জি ভাই।
কম বয়সী নাকি?
নতুন ভাই, নতুন দুই দাঁত চলে ভাই।
নতুন দুই দাঁত চলে, দেখে অনুমান করা যাচ্ছে।
জি ভাই।
বাচ্চা কাচ্চা এখন কি দিবে নাকি?
বাচ্চা কাচ্চা ভাই এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট আছে, এটা হান্ড্রেড বিটল দিয়ে বিট করানো আছে, আমার কাছে ভিডিও আছে, কেউ নিতে চাইলে ভিডিও দেখে মিল করে নেবেন।
জি,
দুই মাস প্লাস হয়।
মানে প্রজননের ভিডিও দেখে মিল করে নিতে পারবে।
জি ভাই, দুই মাস প্লাস।
আচ্ছা, ওনার কাছে এই স্বচ্ছতা রয়েছে, ভালো, খুব শক্তিশালী ছাগল কিন্তু। আচ্ছা, বর্তমানে হাইট কেমন চলে ভাই?
ভাই হাইট আছে প্রায় একত্রিশের মতো হাইট আনুমানিক।
প্রায় একত্রিশের মতো আনুমানিক।
জি ভাই। জি ভাই।
আচ্ছা, তো কোন জায়গায় পাওয়া আসলে ভাই আপনি বলছেন?
ভাই হান্ড্রেড বিটল দিয়ে বিট করানো আছে
বাচ্চা হিসেবে ভালো আসবে, এর যা শারীরিক গ্রোথ, বিটল পাড়া প্রদান করলে বাচ্চা হিসেবে ভালোই আসবে। দরদাম ভাই কেমন কি আসে?
ভাই। এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম বলা যাবে না, ষোলো ষোলো হাজার পাঁচশো ভাই, একদম ষোলো হাজার পাঁচশো।
একদম একদম এক দশ ষোলো হাজার পাঁচশো।
জি ভাই,
আচ্ছা, বিকাশ কত কেন?
সব আমি দিয়ে দেবো।